দুশ্চিন্তা আগামীকালের ঝামেলা দূর করে না, এটি আজকের শান্তি কেড়ে নেয়। আমার কাছে এমন লোকেদের ঘৃণা করার সময় নেই যারা আমাকে ঘৃণা করে, কারণ যারা আমাকে ভালোবাসে তাদের ভালোবাসতে আমি খুব ব্যস্ত। যখন আমি তোমার সাথে থাকি তখন আমার আসল হাসি বেরিয়ে আসে। সেই সত্যিকারের মানুষ যে অন্যর দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। যে মন খুলে হাসতে পারে না, সেই পৃথিবীর সবচেয়ে অসুখী। সৎ লোক শতবার বিপদে পড়লে আবার উঠে দাঁড়ায়, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত যায়। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। যে নিজেকে দমন করতে পারে না, সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যও। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। যে নিজেকে অক্ষম ভাবে, তাকে কেউ সাহায্য করতে পারে না। একজন নেতা যদি সৎ হয়, তবে তার অনুসারীরা অসৎ হওয়ার সাহস পায় না। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজে আসে না। সঠিক মানুষ খোঁজার চেয়ে সঠিক মানুষ হয়ে ওঠাটা বেশি জরুরি। ব্যথা মাথায় হোক বা মনের, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। শৈশবের ভক্তি হলো ঘিয়ের প্রদীপের মতো, যৌবনের ভক্তি হলো তেলের প্রদীপের মতো, বৃদ্ধ বয়সের ভক্তি হলো জলের প্রদীপের মতো। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কারণ কষ্ট না পেলে মানুষ নিজেকে বদলাতে পারে না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে একা করে দেয়। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরদের কাছে কখনো নিজের মন খারাপের ও কষ্টের বর্ণনা দিতে যেও না। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়, যা ক্ষণে ক্ষণে মানুষকে শিক্ষা দেয়। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা ভালো করে শিখে নাও। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। সমস্যার সমুদ্রে ডুবে আছো ভেবে আতঙ্কিত হও না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো তোমায় সাঁতার শেখাবেন। একটা আঘাতে ভেঙে পড়ো না, কারণ আঘাত পেতে পেতে একদিন পোড়া মাটির মতো শক্ত হবে। যে মানুষগুলো অন্যদের ভুল ধরতে ব্যস্ত থাকে, তারা নিজেদের ভুলের ব্যাপারে ততটাই অন্ধ থাকে। নিঃশ্বাস হারালেই হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস হারালেই হয় মনের মৃত্যু। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না।